আসসালামু আলাইকুম সম্মানিত সাবস্ক্রাইবারগণ, নতুন আরেকটি ভিডিওতে আপনাকে স্বাগতম। আজকে যে অফারটা শেয়ার করবো সেটা হচ্ছে একটা ইনভেস্টমেন্ট প্ল্যাটফর্ম। আপনারা অনেকে আমাকে বলেন যে শাহেদ ভাই ভালো কোনো ইনভেস্টমেন্ট প্ল্যাটফর্ম থাকলে, ইনভেস্টমেন্ট অফার থাকলে আমাদের মাঝে শেয়ার করেন। সো আপনাদের মাঝে একটা ইনভেস্টমেন্ট প্ল্যাটফর্ম শেয়ার করবো আজকের এই ভিডিওতে। সো যারা ইনভেস্ট করে কাজ করতে চান তারা হচ্ছে আজকের ভিডিওটি কন্টিনিউ করতে পারেন, আর যারা ফ্রিতে আর্নিং করতে চান তারা হচ্ছে আমাদের অসংখ্য ফ্রি অফার দেওয়া আছে, এগুলোতে ওয়ার্কিং করবেন এবং হচ্ছে আশা করি মোটামুটি ভালো একটা বেনিফিট পাবেন। আমাদের টেলিগ্রাম চ্যানেল জয়েন থাকবেন, কেননা টেলিগ্রাম চ্যানেলে কিন্তু সকল ধরনের আপডেট, অফার সব কিছু কিন্তু আমাদের টেলিগ্রাম চ্যানেলেই দেওয়ার চেষ্টা করি। অতএব আমাদের টেলিগ্রাম চ্যানেল জয়েন করলে সকল অফার কিন্তু আগে আগে পাওয়ার চান্স রয়েছে। দুই একদিনের ভিতরে এসেছে, আপনারা চাইলে কিন্তু ইনভেস্ট করে কাজ করতে পারবেন। So offer link video description box অথবা পিন কমেন্টও হচ্ছে আমরা দিয়ে দিব। সো সরাসরি ওয়েবসাইটে চলে আসার পর এরকম চলে আসবে। আপনি হচ্ছে এখানে দেখতে পারবেন ওয়ালেট সিস্টেম রয়েছে, এখানে এটার উপর একটা ক্লিক করে দিবেন। তারপর হচ্ছে প্রথমে আমাকে হচ্ছে অ্যাকাউন্ট ক্রিয়েট করতে হবে, এই জন্য হচ্ছে রেজিস্টার যে অপশানটা রয়েছে এটার উপর একটা ক্লিক করে দেব। তারপর হচ্ছে আপনারা এখানে একটা ইমেল দিয়ে দিবেন, তারপর হচ্ছে একটা লগ ইন পাসওয়ার্ড দিবেন, সিকিউরিটি পাসওয়ার্ডটা দিয়ে দিবেন। সিকিউরিটি পাসওয়ার্ডটা লাগবে উইথড্রল ক্ষেত্রে। তারপর হচ্ছে রেজিস্টার বাটনে একটা ক্লিক করে দিবেন। ওকে, আমাদের হচ্ছে অ্যাকাউন্টটা ক্রিয়েট করা ডান। সো এবার হচ্ছে দেখতে পাচ্ছেন আমাদের ইন্টারফেসটা এরকম চলে আসবে। আমরা হচ্ছে থ্রি ডট লাইনে ক্লিক করে দিব। তারপর এখানে হচ্ছে আপনারা হিস্টোরি দেখতে পারবেন সমস্ত কিছু। যদি কোনো রকম প্রবলেম হয়, যেহেতু ইনভেস্টমেন্ট প্ল্যাটফর্ম, রিক্সি প্ল্যাটফর্ম, সেক্ষেত্রে হচ্ছে সাপোর্টে কথা বলতে পারবেন এবং হচ্ছে আপনার রেফারেল প্রোগ্রাম দেখতে পারবেন, সেটিংসে গেলে ডিটেলস আরও পেয়ে যাবেন। ওকে, সো এবার হচ্ছে আমাদের যে কাজটা করতে হবে, এখানে কাজ করতে হলে আমাদের হচ্ছে ইনভেস্টমেন্ট করেই মানে ওয়ার্কিং করতে হবে। সো প্রথমে হচ্ছে আমরা যে জিনিসটা দেখাই দেবো সেটা হচ্ছে উইথড্রল বাটন। আমরা হচ্ছে উইথড্রলে চলে যাব। মিনিমাম উইথড্রল হচ্ছে 2.6 USDT। হ্যাঁ, মিনিমাম হচ্ছে 2.6 USDT হচ্ছে আমাদের উইথড্রল করতে হবে মিনিমাম এটা। ওকে, সো এবার হচ্ছে যে কাজটা করবো আমরা এইখানে দেখব, এই যে দেখতে পাচ্ছেন ওয়ার্কিং করার জন্য আমাদের এক কথা ইনভেস্টমেন্ট করে কাজ করতে হবে। সো এখানে ইনভেস্টমেন্ট প্ল্যাটফর্মগুলো আপনি এখানে এই যে দেখতে পাচ্ছেন মিনিমাম মেবি $8 হচ্ছে ইনভেস্ট করতে পারবেন। ডেইলি প্রফিট কী পরিমাণ রিটার্ন পাবেন সেটা দেখতে পারবেন। এই আর কি, আপনি চাইলে মেবি একদিনের জন্য স্টেকিং করতে পারবেন এখানে। আর এখানে আপনার শো করবে ডেইলি ইনকাম, এই আর কি সব কিছু। সো এখানে কাজ করার জন্য আমাদের হচ্ছে রিসার্চ করতে হবে, যেহেতু ইনভেস্টমেন্ট প্ল্যাটফর্ম আমি সব কিছু আপনাকে দেখাই দিব। সো আমরা হচ্ছে রিসার্চ বাটনে একটা ক্লিক করে দিব। এরপর হচ্ছে এই দেখতে পাচ্ছেন BEP20 নেটওয়ার্কে হচ্ছে আমরা ইনভেস্ট করব, এটাতে সিলেক্ট করব এবং হচ্ছে এখানে যে অ্যাড্রেসটা দিচ্ছে আমরা হচ্ছে অ্যাড্রেসটা কপি করব। ঠিক আছে, আমরা এখানে চেষ্টা করব মিনিমাম $20 ডিপোজিট করার জন্য, $20 দিয়ে কাজ করার জন্য। সো আপনি যেটা খুশি দিয়ে সেটা করতে পারবেন। এই যে দেখতে পাচ্ছেন 20 USDT কিন্তু আমার এখানে ডিপোজিট করা আছে। সো আপনারা কিভাবে ডিপোজিট করবেন সেটা দেখাই দিচ্ছি। সো অ্যাড্রেসটা কপি করার পর চলে যাবেন আপনার এক্সচেঞ্জারে। ওকে বন্ধুরা, আমরা চলে আসছি আমাদের MXC অ্যাকাউন্টে। সো MXC থেকে হচ্ছে যদি আপনারা হচ্ছে ডিপোজিট করেন সেই ক্ষেত্রে হচ্ছে এখানে আপনার তেমন ফি দেওয়া লাগে না। সো আপনারা হচ্ছে এখান থেকে ডিপোজিট করে নিতে পারবেন। এই দেখতে পাচ্ছেন এমএক্সি থেকে যদি বিএনবি নেটওয়ার্কে ডিপোজিট করেন জিরো ফি, কোনো ফি আপাতত দেওয়া লাগতেছে না। অতএব আপনারা চাইলে এখান থেকে ডিপোজিট করতে পারেন, অথবা বাইন্যান্স এক্সচেঞ্জার বা আদার্স যে কোনো এক্সচেঞ্জার থেকে আপনারা হচ্ছে এখানে আপনার মন মতো পরিমাণ ডিপোজিট করে নিতে পারবেন। যখনই আপনার হচ্ছে ইউএসডিটিটা সেন্ড করা হয়ে যাবে তখন হচ্ছে আপনারা রিসার্চ কমপ্লিট বাটনের উপর একটা ক্লিক করে দিবেন। ওকে, তারপর কিছুক্ষণের মধ্যেই দেখতে পারবেন যে আপনাদের ব্যালেন্সটা কিন্তু এখানে চলে আসছে। সো এবার হচ্ছে আমাদের যে কাজটা করতে হবে, এখানে আরেকটা অপশন রয়েছে দেখতে পাচ্ছেন ট্রান্সফার। হ্যাঁ, সো আমরা হচ্ছে ট্রান্সফারের উপর একটা ক্লিক করে দিব। এখানে ক্লিক করে দেওয়ার পরে দেখতে পাচ্ছেন এটা হচ্ছে ইনভেস্টমেন্ট ওয়ালেট। আমাদের ইনভেস্টমেন্ট ওয়ালেটটা হচ্ছে 20 USDT কিন্তু বর্তমানে রয়েছে। আর আমাদের যে ওয়ালেটটা রয়েছে সেই ওয়ালেটে যেখান থেকে আমরা উইথড্রল করতে পারবো সেটা কিন্তু জিরো রয়েছে, ঠিক আছে। সো আপনি চাইলে আপনার আর্নিংকৃত ব্যালেন্সও কিন্তু ইনভেস্ট ওয়ালেটে ট্রান্সফার করে কিন্তু আপনি এগেইন আবার হচ্ছে ইনভেস্ট করতে পারবেন। ওকে, এবার হচ্ছে আমাদের ডিপোজিট করা হয়ে গেছে। এবার আমরা নিচের দিকে চলে যাব। নিচের দিকে যাওয়ার পর এখানে আমরা জিজ্ঞাসা করে দেবো এই যে যে অ্যামাউন্টটা রয়েছে ইউএসডিটির জায়গায়, সেই ক্ষেত্রে আমরা হচ্ছে এখানে $20 দিয়ে দিব। এবং হচ্ছে দেখতে পাচ্ছেন ওয়ান ডে। সো আমরা যদি একদিনের জন্য রাখি $20, সেই ক্ষেত্রে দেখতে পাচ্ছেন আমাদের হচ্ছে এখানে এই যে আপনার এই 13% হচ্ছে আমরা প্রফিট পাবো এবং হচ্ছে দেখতে পাচ্ছেন 24 ঘন্টায় হচ্ছে আমরা এই যে এই পরিমাণ রিটার্ন পাবো, ঠিক আছে, 2.6 USDT। আর এখানে মিনিমাম উইথড্রল কিন্তু 2.6 USDT। অতএব যদি ইনভেস্ট করতে চান আপনারা, যারা ভালো লাগে ইনভেস্ট করতে পছন্দ করেন, তারা মিনিমাম 20 USDT invest করার ট্রাই করবেন। সো আমরা হচ্ছে $20 এখানে দিয়ে দিব এবং হচ্ছে আমরা এটা 30 দিনের জন্য করব। আপনার যেই কয়দিনের খুশি আপনি করতে পারেন, অথবা 30 দিনের জন্য আপনি করতে পারেন। সো দেখতে পাচ্ছেন, ঠিক আছে। ওকে, আমরা হচ্ছে 20 USDT 30 দিন দিয়ে দিলাম। এবার হচ্ছে আমরা নিচের দিকে চলে যাব। আমরা হচ্ছে ডেইলি প্রফিট পাবো 2.6 USDT। আমরা হচ্ছে স্ট্যাকিং এটার উপর একটা ক্লিক করে দিব। সো দেখতে পাচ্ছেন আমরা হচ্ছে কনফার্ম দিয়ে দিব, ঠিক আছে। সো আমরা হচ্ছে কনফার্ম বাটনে ক্লিক করে দিলাম। ওকে, স্টেক সাকসেসফুললি। ওকে, দেখতে পাচ্ছেন আমাদের কিন্তু স্টেকিংটা হয়ে গেছে। যে দেখেন এখানে কিন্তু টোটাল স্টেকিং 20 USDT-র মধ্যে চলে আসছে। এবার নিচের দিকে চলে যাব। নিচের দিকে যাওয়ার পরে এই দেখতে পাচ্ছেন আমাদের ডেইলি ইনকাম হবে হচ্ছে এখানে 2.6 USDT করে। আর এই ইনকামটা হওয়ার সাথে সাথে এই যে এখানে ডিটেলস আপনারা দেখতে পারবেন, এটা যখনই ইনকাম হবে তখন আপনার ব্যালেন্সটা কিন্তু এই যে এই জায়গায় চলে আসবে, ঠিক আছে। আপনার 2.6 USDT কিন্তু এখানে চলে আসবে। আপনি হচ্ছে উইথড্রল বাটনে ক্লিক করে দিয়ে এই যে নিচের দিকে দেখতে পারবেন আপনার মিনিমাম এই অ্যামাউন্টটা হলেই, এই যে মিনিমাম এই অ্যামাউন্টটা হলেই কিন্তু আপনি ইনস্ট্যান্টলি উইথড্রল করতে পারবেন। আর নিচের দিকে হচ্ছে ডিটেলস আপনার কিন্তু সব কিছু বলা আছে। সো এই অফারটা নতুন আসছে, আপনারা চাইলে হচ্ছে এখানে ইনভেস্টমেন্ট করে ওয়ার্কিং করতে পারেন। সো যদি রিস্ক নিয়ে কাজ করতে পারেন, দেখেন ভাই টাকা পয়সা আপনার সমস্ত কিছু, ঠিক আছে। সো আপনার টাকা আপনি কি করবেন সেটা কিন্তু আপনি ভালো জানেন। সো যারা ইনভেস্টমেন্ট মানে রিস্ক নিয়ে কাজ করতে চান তারা করতে পারবেন। আর ইনভেস্টমেন্ট প্ল্যাটফর্ম মানেই রিস্ক, ইনভেস্ট মানেই রিস্ক। সো আজকের মতো ভিডিওটা এখানে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।